নির্বাচনে কোন পার্টি আসলো না আসলো ওইটা আমাদের দেখার ব্যাপার না। That is Election Commission will see, আর বা কোনো পলিটিক্যাল চিন্তা ভাবনা যারা করেন তাদের। কিন্তু আমরা বদ্ধপরিকর যে একটা ভালো নির্বাচন আমরা দিয়ে আমরা দায়িত্ব হস্তান্তর করতে চাই। স্বচ্ছ, গ্রহণযোগ্য, ফেয়ার ইলেকশনের আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট একদম অঙ্গীকারবদ্ধ ছিল। হতে পারে পিছনে নিচে মাঠে কিছু এদিক ওদিক হয়ে থাকতে পারে, কিন্তু আমরা কোনো সাংবাদিকের কাছ থেকে, আমি এখনো বলছি, কোনো সাংবাদিকের কাছ থেকে কোনো এমন কোনো কথা শুনিনি যে বিশাল একটা অসুবিধা কোথাও না কোথাও গন্ডগোল হয়েছে। কিছু কিছু জায়গায় হলেও হতে পারে, কোনো দেশেই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ইলেকশন হতে পারে না। তো আমরা যখন বলি free, fair and credible election, আমরা যখন ফ্রি বলি, ফ্রি মানে হচ্ছে যে ভোটাররা যাতে নিজ ইচ্ছায় ফ্রিলি দে তারা ভোট কেন্দ্রে আসবে, ভোট কক্ষে যাবে, যেখানে ভোট দেওয়া সেখানে ভোট দিবে এবং এবং নিরাপদে ফিরে আসবে, বাড়িতে ফিরে আসবে। ওই পরিস্থিতি তৈরি করাটা হচ্ছে ফ্রি। ফেয়ার আমরা বলবো যে আমি যেখানে ভোট দিয়েছি সেই ভোটটা সেখানে কাউন্ট হচ্ছে, that's fair. Credible কার কাছে? ক্রেডিবল হচ্ছে জনগণের কাছে। যদি ভোটার মনে করে এবং ওখানকার জনগণ মনে করে যে ভোট ভালো হয়েছে, ক্রেডিবল হয়েছে, তাহলে দুনিয়ার যত লোক যা কিছু বলুক না কেন, মানবো না মানি না যা তই বলুক, আলটিমেটলি ওটা চলে না। ক্রেডিবল তখনই হয় যখন আমি ভোট দিয়ে মনে করি আমি ভোট যেখানে দেওয়ার সেখানে দিয়েছি, নিরাপদে ফিরে এসেছি, আমি কোনো গন্ডগোল দেখিনি, that is credible. এই তিন পর্যায়ে আমি মনে করি যে সাংবাদিকতা, সাংবাদিকরা যারা আছেন তাদের একটা বিশাল ভূমিকা আছে। তার মানে কি, ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল, এই তিনটি জায়গাতেই সাংবাদিকদের বিশাল একটা ভূমিকা আছে। আজকের যুগে যেখানে আমরা গাজাতে বোমা পড়লে এখানে বসে দেখতে পারি, ডে অর নাইট, লুকানোর কোনো কিছু নেই। ইসরায়েলরা যদি হুতিদের মারে বা হুতিরা যদি ইসরায়েলি মারে, তাৎক্ষণিকভাবে আমরা একদম লাইভ টেলিভিশনে দেখছি। কাজে আজকের যে যুগ, আজকের যে সময়, আজকের যে টেকনোলজি, এটাতে ইলেকশন কমিশনের সবচেয়ে বড় সহায়ক যদি কেউ থাকে for free, fair, credible election জন্য, that is আমাদের দেশের সাংবাদিক। ভালো হোক মন্দ হোক, কম জ্ঞান সম্পন্ন হোক, যেটাই হোক, these are the eyes and ears of Election Commission. কাজে আমি মনে করি নির্বাচন কমিশনকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলছি যে we want very fair election. আমাদের এতে কোনো স্টেক নাই, আমাদের কোনো পার্টি নেই, আমরা কোনো পার্টিকে বা পৃষ্ঠপোষকতা করি না, করবো না ইনশাল্লাহ। At least you can take from me, আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগতভাবে কথা বলতে পারছি। তো আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিতে চাই, এটা অঙ্গীকার অন্তর্বর্তীকালীন সরকারের। ভালো হোক মন্দ হোক, আমরা যাই থাকি না কেন, we want to tell people যে বাংলাদেশে একটা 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 ফ্রি অ্যান্ড ফেয়ার সমাজের সূচনা হবে একটা ভালো নির্বাচন। এই নির্বাচনে কোন পার্টি আসলো না আসলো ওইটা আমাদের দেখার ব্যাপার না। That is election commission will see, আর বা কোনো পলিটিক্যাল চিন্তা ভাবনা যারা করেন তাদের। কিন্তু আমরা বদ্ধপরিকর যে একটা ভালো নির্বাচন আমরা দিয়ে আমরা দায়িত্ব হস্তান্তর করতে চাই যারা নির্বাচিত হবে। এবং এটা আপনারা জানেন, এটা অঙ্গীকার শুধু আমার নয়, ডক্টর ইউনূসের, যার একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডিং আছে, তাকে বিশ্বের সবাই চেনে, এক নামে চেনে। তো দেয়ারফোর এটা কিন্তু সরকারের অঙ্গীকার, আমরা আশা করি যে আমরা সেই অঙ্গীকারে থাকতে পারবো। বাকিটা হচ্ছে নির্বাচন কমিশনের কাজ। ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন করানো হলো একেবারে কনস্টিটিউশনালি দায়িত্বটা কিন্তু নির্বাচন কমিশনের, সরকারের সহায়তা মাত্র। আমরা সহায়তা করব, নির্বাচন কমিশন যেইভাবে যেভাবে সহায়তা সহায়তা চাবে সেইভাবে সরকারকে সহায়তা করতে হবে। এটা ফ্যাক্ট। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাচ্ছি, দু হাজার আটের পরে বহু ভোটাররা ভোট দিতে পারেনি টিল টুডে। অনেকের বয়স তিরিশ হয়ে গেছে, কিন্তু তারা ভোট দিতে পারেনি। They don't know where to vote, how to vote. অনেক ইয়াং, অনেক তরুণ জানেই না ভোট কেন্দ্রে কিরকম দেখা যায়, because they were not allowed to vote. এবং এটা খুব দুঃখজনক যে আপনি মেজরিটি ভোটারদেরকে বাইরে রেখে দেশ পরিচালনার যে ব্যবস্থা করেছেন, এবং সেখানে আমরা মোরলেস সবাই সহযোগিতা করেছি। শুধু সরকারের দোষ দিয়ে, ওই সময় সরকারের দোষ দিতে হবে না, আমরা সবাই এইদিকে ওইদিকে কথা বলেছি। আমার মনে আছে আমি দু হাজার চব্বিশের ইলেকশন আগে একটা সেমিনার হয়েছিল, সেখানে বলেছিলাম, আপনারা খুঁজে দেখতে পারেন ইউটিউবে, আমি বলেছিলাম এবার ইলেকশন যারা দাঁড়াবে তারা আমছালা দুটোই যাওয়ার সম্বন্ধ এই আর সংশয় আছে, দেখবেন আমছালা লেখেন চলে আসবে ইউটিউবে। আমি বলেছি এটা, যারা যারা ওখানে ছিলেন হয়তো মনে থাকতে পারে। এবং গেছে কিন্তু, আমও গেছে, থালাও গেছে, আমাদের অনেক বন্ধু বান্ধবের এখন আমছালা চলে গেছে। তো যাই হোক, আমি আশা করবো যে আগামী নির্বাচন যেহেতু সরকার যেরকম চাচ্ছে, নির্বাচন কমিশনও সেরকম চাচ্ছে। আমি নির্বাচন কমিশনের উপরে সম্পূর্ণ আস্থা রাখতে চাই টিল দে ফেল। এই পর্যন্ত আমি আস্থা রাখতে চাই, আমরা সরকার আস্থা রাখছি নির্বাচন কমিশনের উপরে। আপনারা যে সমস্যাগুলো তুলেছেন, এই সমস্যাগুলো আমি শুনলাম কিছু কিছু। আমার দেওয়া দরজাতে ইলেকশন কমিশন should reply, কিন্তু আমি আমার ব্যক্তিগত মতামত, যেহেতু আমি নির্বাচন কমিশনে ছিলাম একটানা পাঁচটি বছর এবং এই পুরো সংস্কারের মধ্যে আমি ছিলাম, I one of the member. এবং আপনারা জানেন যে ওই সময় আমূল পরিবর্তন হয়েছিল। আজকে যে হলফনামার কথা বলছেন সেটা থেকে শুরু করে এই এই কোড অফ কন্ডাক্ট সমস্ত কিছু করতে আমরা এক বছর লেগেছিল, দুই বছর লেগেছিল আমাদেরকে তৈরি করতে, ইনক্লুডিং আজকে যে আইডেন্টি কার্ড নিয়ে আপনারা পকেটে ঘুরছেন, এটা তৈরি করার পিছনে আমাদের কিছু অবদান ছিল ডেফিনেটলি। তো আমি যেটা বলতে চাই যে ইলেকশন কমিশনের উচিত হবে আপনাদের সাথে বসা, এবং আপনার সমস্যা কিন্তু খুব বড় বড় সমস্যা, আপনারা বড় বড় সমস্যা একটাও দেখিনি আমি, ছোট ছোট সমস্যা। আমাদেরকে বুঝতে হবে কেন্দ্র আর কক্ষ, কেন্দ্র আর কক্ষ। যখন আমি অ্যাক্রেডিটেশন দিচ্ছি একটা, আমি এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, কোনো সরকারি মতামত নয়, দয়া করে এটাকে সরকারি হেডিং বানাবেন না, এটা আমার একদম ব্যক্তিগত মতামত। যেহেতু আমি এদেশে নির্বাচন কমিশনেই ছিলাম না, আমি first I have done my P H D on election, on electoral issue, এবং আমার বই পড়ে দেখবেন, বই আছে বাজারে। সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে ইলেকশন কমিশন যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন করাতে চায়, they have to take your help. যেখানে যতটুকু উদার করা যায়, your presence that must be there. যেমন আমি অ্যাক্রেডিটেশন দিচ্ছি, আমি এটা কিন্তু আবার বলছি প্লিজ, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি ইলেকশন কমিশনকে সবক দেওয়ার পর্যায়ে নাই। আমার অভিজ্ঞতা যেটা বলে, আমি যখন আপনাদেরকে।